মডেলার কিচেন করতে কত খরচ লাগে সব জিনিসপত্র দিয়ে। তো প্রথমে আমরা বলি, আমাদের কাজ কমপ্লিট হয়নি, অনেক কিছু বাকি। তো সম্পূর্ণ ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের মাঝে দেখানোর জন্য। ভিউয়ার্স, আমাদের এখানে মডেলার কিচেন তৈরি হচ্ছে। তো তোমাদেরকে বলি, তোমরা যদি এই তিনটা জিনিস মডেলার কিচেনে ভুল করো তাহলে অনেক বিপদের মাঝে পড়বে। তো প্রথম ভুল হচ্ছে মডেলার কিচেনে যে সেলফটা দেওয়া থাকে, এই সেলফটা তোমাদের অবশ্যই দিতে হবে 30 থেকে 32 ইঞ্চি এই সেলফটার হাইট। এই সেলফটা নিচ থেকে তোমাদের 30 থেকে 32 হাইট দেওয়া দরকার। আর কিচেন করতে গেলে কিচেনে সব সময়ের জন্য একটা জানলা থাকা দরকার, কারণ কিচেনের মধ্যে অনেক গ্যাস হয়। তো এই কারণে জানলা খুবই দরকার, জানলা না থাকলে অসুবিধার মাঝে পড়তে হবে। আর দ্বিতীয়ত, আমাদের যে মাইকাগুলো পেস্টিং হয় সেটা সব সময়ের জন্য গ্লোসি মাইকা ব্যবহার করা দরকার, কারণ গ্লোসিতে নোংরা খুবই খুবই কম থাকে ধরে। আর গ্লোসি না দিলে ওই সমস্যা, নোংরা হবে খুব কিচেনের মধ্যে। কিচেনে যখনই জিনিস ব্যবহার করতে হবে, যখনই জিনিস আমরা ব্যবহার করব তখন সব জিনিস পিওর স্টিল হওয়া দরকার, কারণ পিওর স্টিল যদি না হয় তো আবার সমস্যার মাঝে পড়তে হবে। সেটি হচ্ছে ব্যাপার। আমাদের যেমন চৌকাঠের মধ্যে মাইকা পেস্টিং হচ্ছে, এখানে আমাদের কাজ রানিং। খুব সুন্দর উডেন ফাইবারের মধ্যে দিয়েছি আমরা এটা চৌকাঠের কালার। তো সম্পূর্ণ ভিডিও আমি নিয়ে আসব তোমাদের মাঝে। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আমরা খুবই শীঘ্রই কমপ্লিট ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে, তোমাদেরকে দেখানোর জন্য। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।